আসসালামু আলাইকুম। আজকের টপিকস হচ্ছে সেটের সংযোগ, ছেদ এবং বিয়োগ। এই তিনটা চিহ্ন ব্যবহার করে আমাদের টেক্সট বুক তিন নম্বর অর্থাৎ দুই দশমিক এক অনুশীলনীর তিন নম্বর প্রশ্নে ঠিক এইরকম চারটা এবং আরেকটা পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। আমি এখানে চারটা তুলে রেখেছি। এই চারটা শিখতে পারলে তুমি পাঁচ নম্বরটা অবশ্যই করতে পারবে। তো এখানে চিহ্নগুলো আমরা যেমন যোগ বিয়োগ গুণ ভাগ করে থাকি, সেটের ক্ষেত্রে এইরকম যোগ বিয়োগ গুণ ভাগ কিন্তু নয়। এই দুইটা সেটের সংযোগ করতে হয়, ছেদ করতে হয় এবং বিয়োগ করতে হয়। এই তিনটা পয়েন্ট আমরা আজকে শিখব। তো ক নম্বরে এখানে দেওয়া হয়েছে বি মাইনাস সি মানে বিয়োগ, বি সেটের উপাদান থেকে সি সেটের উপাদানগুলো বিয়োগ করতে হবে। তারপর খ নম্বরে বলা হয়েছে এ এবং বি কে সংযোগ করতে হবে, এই চিহ্নর নাম হচ্ছে সংযোগ। তারপরে এ এবং সি কে ছেদ করতে হবে এবং প্রত্যেকটার মান কিন্তু এখানে দেয়া আছে। তো সেই মানগুলো ব্যবহার করে আমরা সেই সমাধানগুলো করব। তার আগে আমি একটু বলে নিই, সংযোগের কাজ হচ্ছে দুইটা সেটের উপাদানগুলোকে একত্রিত করা, আর ছেদ এই চিহ্নের কাজ হচ্ছে, ছেদের কাজ হচ্ছে দুইটা সেটের উপাদান থেকে কমন অংশটুকু রেখে বাকিগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া। আর বিয়োগ, এই বিয়োগের কাজ হচ্ছে এই বি বা আগের আগের যে সেট তার উপাদানগুলো থেকে পরের সেটটা অর্থাৎ বিয়োগের পরে যে সেটটা থাকবে তার উপাদানগুলোকে সব বাদ করে দেওয়া। তো আমরা একটা একটা করে উদাহরণ করলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলা হচ্ছে ক নম্বরে বি মাইনাস সি, মাইনাস চিহ্নটা অর্থাৎ বিয়োগ চিহ্নটা দুই ভাবে থাকতে পারে। আমরা যে বিয়োগ বলতে যে চিহ্ন জানি সেটা থাকতে পারে, আবার এইভাবে থাকতে পারে। তো এখানে প্রথম কাজ হচ্ছে তোমার কি করতে হবে, বি এবং সি এর যে মান সেটা এখানে বসাতে হবে। তাহলে ওয়ান টু এ বসালাম, মাইনাস সি এর মান হচ্ছে টু এ বি। এইবার কাজটা কি, কাজটা হচ্ছে এই বি সেটের উপাদান থেকে সি সেটের উপাদানগুলোকে সরিয়ে ফেলা। তো বি সেটের যে ওয়ান একে তো সরাতে পারেনি এখানে, তাহলে ওয়ান টিকে থাকবে। তারপরে টু যেহেতু এখানে আছে কি করবে, এই একে নিয়ে বিদায় হবে, তাহলে টু বাদ। তারপরে এ যেহেতু এখানে এ আছে, এ এই এ কে নিয়ে কিন্তু বিদায় হয়ে যাবে। এখন বি আছে কি ছিল কি ছিল না সেটা দেখার বিষয় নয়, কারণ এইখানকার কোনো উপাদান আমাদের অ্যান্সারে আসবে না। তাহলে এখানে টু এবং এ, এই সি set কি করলো, এইখান থেকে নিয়ে বিদায় হয়ে গেল, বাকি রইলো ওয়ান। এই হচ্ছে বি থেকে সি সেটের বিয়োগফল। এবার যদি আমরা খ নম্বর প্রশ্নে যাই, ঠিক একইভাবে তোমার প্রথম কাজ হচ্ছে আগে মানগুলো বসানো। তাহলে টু থ্রি ফোর এগুলো প্রশ্নের উপরে দেয়া আছে, উদ্দীপকে দেয়া থাকবে, ঠিক আমাদের বইতেও দেয়া আছে, আমরা সেই মানগুলো এখান থেকে নিলাম। তাহলে এ সেটের উপাদানগুলো বসালাম, এরপর এখানে সংযোগ চিহ্ন রয়েছে, বি সেটের উপাদানগুলো কি ওয়ান টু এ আমরা এখানে বসালাম। এরপর সংযোগ, সংযোগ মানে কি, দুইটা সেটের সংযোগ মানে দুইটা সেটের উপাদানগুলোকে একটা সেটে পরিণত করে দিতে হবে। তাহলে উপায় কি হচ্ছে, দেখে দেখে তুলবো একে একে, তবে সাজিয়ে লিখলে ভালো লাগবে, ছোট থেকে বড় বা একটা ক্রম অনুসারে লিখলে বিষয়টা ভালো লাগবে। এই জন্য আমরা ওয়ান কে আগে লিখলাম, তারপরে টু কে লিখলাম, থ্রি কে লিখলাম, ফোর কে লিখলাম, এ কে লিখলাম। এখন এখানে একটা বিষয় থেকে যায়, এখানেও টু ছিল, এখানেও টু ছিল, তোমাকে এই সাবধানতাটা অবলম্বন করতে হবে, একাধিকবার একই উপাদানকে লেখা যাবে না। তো এই হচ্ছে খ নম্বরের উত্তর। এবার গয়ে চলি, সেম ভাবে আমরা মানগুলো আপাতত বসাবো উদ্দীপক থেকে দেখে দেখে। এ এর মান হচ্ছে টু থ্রি ফোর ছেদ সি এর মান হচ্ছে টু এ বি। এবার ছেদ মানে কি আমি বললাম আগে, ছেদ মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে সেই উপাদান বাদে বাকি উপাদানগুলো বিদায় নিবে, এই হচ্ছে সেটের কাজ, ছেদ সেটের কাজ। তাহলে দুই জায়গাতে আছে কে, টু, এখানেও টু, তাহলে টু হচ্ছে, থ্রি এখানে আছে এখানে নেই, ফোর এখানে আছে এখানে নেই, তাহলে আর কিছু থাকবেও না। এই হচ্ছে আমাদের গ নম্বর অঙ্কের উত্তর। এবার ঘ নম্বর একটু ভেজাল আছে, তবে ভেজাল কিছুই নেই, একটু কাজ বেশি আছে এই মাত্র। আমরা এখন শুরু করতে পারি। এ সেটের উপাদান কত? টু থ্রি ফোর সংযোগ। এইবার এইখানেই একটা ছোট্ট কাজ রয়েছে, তো আমরা একটা লাইনে একটা বেশি কাজ করব না, এই জন্য কি করব, আমি সাইডে একটা সাইড নোট করে ফেলবো। আমি যে অংশটুকুর জন্য এখানে আটকে যাচ্ছি সেই অংশটুকু আগে এখানে একটা সাইড নোট করে বের করে নিব। তুমি চাইলে এই অংশটা আগে করে মেন অঙ্কটা শুরু করতে পারো, আবার চাইলে এভাবে সাইড নোট করে সেই ব্র্যাকেটের মানটা আগে এখানে বের করে নিয়ে এখানে স্থাপন করে অঙ্ক সমাধান করতে পারো। তাহলে বি ছেদ সি, আমরা যদি বি এবং সি এর মান বসাই, বি হচ্ছে ওয়ান টু এ আর সি হচ্ছে টু এ বি, মধ্যেখানে আছে ছেদ। আমরা তো জানি ছেদের কাজ তো আমরা এখানে শিখেছি, দুই দিকে যে উপাদানগুলো থাকবে অর্থাৎ কমন উপাদানগুলো নিয়ে যে সেটটা তৈরি হবে সেটাই হচ্ছে ছেদ সেট। এখানে কমন আছে কি কি দেখতে পাচ্ছি আমরা, টু দেখতে পাচ্ছি, এ দেখতে পাচ্ছি। তাহলে আমরা এই ব্র্যাকেটের কাজ সেরে ফেললাম ডান দিকে, এখন মানটা এখানে বসাই দিব, এই মানটা আমরা এখানে বসাই দিব, ব্যাস। এবার কি এটা সিম্পল হয়ে গেল, সংযোগের একটা অঙ্ক হয়ে গেল। তো সংযোগ মানে কি, দুইটা সেটের উপাদানকে একত্রিত করে দেওয়া। তো একত্রিত করে দিই, টু থ্রি ফোর, এখানে টু আছে, এই টু আমি যেহেতু লিখে ফেলেছি আর লিখতে হবে না, বাকি থাকলো এ, এইখানে লিখে দিলাম, কাজ শেষ। এবার ও নম্বরে আরো একটা অঙ্ক আছে, তুমি আশা করি সেই অঙ্কটা এই ঘ নম্বর অঙ্কের মতো করে নিজে নিজেই করতে পারবে আশা করি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।